সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই বৃষ্টির সন্ধ্যায় এরকম ফুলকো ফুলকো পুয়া পিঠা অথবা কালার পিঠা না তৈরি করে পারলাম না। এখানে একটি বল নিয়েছি, বলের মধ্যে এক কাপ পরিমাণ আটা দিচ্ছি। এরপরে দিয়ে দিব এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া। আপনাদের পছন্দ অনুযায়ী আটা অথবা চাউলের গুঁড়া কম বেশি নিতে পারবেন। আমি এরপরে আরও এক কাপ আটা দিয়ে দিব। এরপরে আরও হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দিব অফ ক্যামেরায়। এবার দিয়ে দিচ্ছি এখানে এক কাপ থেকে অল্প কম চিনি, মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারবেন। তারপরে এখানে দিয়ে দিব পৌনে এক চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর যে এখানে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাটা দিলে কিন্তু পুয়া পিঠা যখন খাবেন তখন দাঁতের নিচে পড়বে, এরপরে অনেকটাই মজা লাগবে এবং ঘ্রাণ লাগবে। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ মানে স্বাদ মতো লবণ। যারা মিষ্টিতে লবণ না খান তারা না দিতে পারেন, কোনো সমস্যা নাই। আসলে মিষ্টির মধ্যে আমরা লবণটা না দিলে মনে হয় মিষ্টিটা মুখেই লাগে না। এবার এখানে নর্মাল ঠান্ডা পানি দিচ্ছি। দেওয়ার পরে এভাবে করে আস্তে আস্তে এগুলো নেড়ে চেড়ে গুলে নিব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশনে পেয়ে যাবেন। আটাগুলোরে গোলানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি এরকম করে গোলাই লইছি। এরকম করে গোলাইলে একদম পারফেক্ট পুয়া পিঠার আটাটা হয়ে গেছে। আপনারা চাইলে হালকা একটু পানি দিতেই পারেন আর একটু পাতলা করার জন্য। এভাবে ফিটাইতে হইব যেন কোনো দলামলা না থাকে। কোনো দলা থাকলে কিন্তু পুয়া পিঠাটা ফুলবো না, সুন্দর হইব না। এ পর্যায়ে চুলার উপরে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে রাখছি। এদিকে এদিকে আগে থেকে গোলানো আটাগুলোরে এভাবে ভালো করে উল্টায় পাল্টায় উল্টায় পাল্টায় নেড়ে চেড়ে ব্যাটারগুলোকে গোলাই লইতে হইব। আর আমি আগে একটা ফোঁটা দিয়ে দিচ্ছি, তেলগুলো গরম হয়েছে না ট্রাই করার জন্য। এ পর্যায়ে এখানে একটা ফিটার পরিমাণ মতো আটা দিয়ে দিব। প্রথমে একটা ফিটের আটা দিয়ে দিচ্ছি। এবার দেখতে থাকুন, হইতে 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 কিন্তু পিঠাটা দুই মিনিটও লাগবে না, পিঠাগুটা উপরে দিয়ে ফুলে উঠতেছে। আমি কোনো নাড়াচাড়াও করতেছি না। দেখুন মাশাআল্লাহ একদম ফুলে উঠেছে, দুই মিনিটও লাগে নাই। এভাবে কিন্তু আমার মতো আটাটা করে নেবেন পরিপূর্ণভাবে, তাহলে পিঠাটা কিন্তু অনেক সুন্দর হবে এবং ফুলকো ফুলকো হবে। এভাবে আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে পিঠাটাকে দুই তিন মিনিট ভেজে নিয়েছি আর এরকম কালার করে নিয়েছি। আপনারা চাইলে আর একটু কালার করতে পারেন অথবা সাদা করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। এবার পিঠা হওয়ার জন্য আরেকটা আটা দিয়েছি, এইটাও আগের নিয়মে ভেজে নিব। এভাবে করে আমি সবগুলো ভেজে নিয়েছি।
আরেকটা দিয়ে দিলাম। প্রথমে আমি বেশ অর্ধেক পুয়া পিঠা বানিয়ে নিয়েছি সাদা করে, এরপরে অল্প অর্ধেক রেখে দিয়েছি। এখানে কিছু জর্দার রং ব্যবহার করব কালারের জন্য, আপনারা চাইলে খাবার রঙও ব্যবহার করতে পারেন। এখানে আমি হাফ চামচ পরিমাণ জর্দার রং ফেলে দিব। অল্প একটু দিলে কিন্তু অনেক কালার হয়ে যাবে। আজকে আমার এই রংটা হলুদ পড়ছে, জর্দার রং লালও থাকতে পারে। এবার এগুলো একটু ফেলে দিয়েছি। দেওয়ার পরে আমি এভাবে একদম ঘুরতে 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 পুরাটা গুলে কালার করে নিব। মিশাইতে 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 সুন্দর মিশানো হয়ে গেছে। এবার আগের তেলের মধ্যে আগের নিয়মে ওইভাবে আমি একটি পিঠে দিয়ে দিচ্ছি। আমি এইখানে দুইটা তিনটা করে দিব একসাথে, যেহেতু আমার ফ্রাই প্যানটা বড় আছে। আরেকটা দিয়ে দিচ্ছি এই পাশে দিয়ে, আরও দুই পাশেও দিয়ে দিব। আরেকটা দিয়ে এসছি, দেওয়ার পরে তিনটা হয়েছে। এবার এ পাশে আরেকটা দিয়ে দিবে। এভাবে করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন একদম ফুলে গেছে, কোনো ধরা লাগে নাই, মনে হয় দুই তিন সেকেন্ডে ফুলে গেছে, সাইডটাই ফুলে গেছে। এবার এভাবে আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিব। পুয়া পিঠাটা আসলে একটু কড়া করে ভেজে নিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধু মহলে বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা পুয়া পিঠা বানাইতে না পারেন আমার রেসিপিটা দেখে একদম সহজভাবে বানিয়ে নেবেন, তাহলে আপনাদের কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। চুলের আগুনটা কমে রেখে কিন্তু পিঠাগুলোকে ভাজতে হবে, তাহলে ভিতরে সুন্দর মতন হয়ে যাবে, কোনো কাঁচা থাকবো না। আর উপরে দিয়ে একদম মুচমুচে হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা চাইলে পিঠাগুলোকে তুলে একটা টিস্যু পেপারের মধ্যে রেখে দিতে পারবেন, তাহলে গ্যাস্ট্রিকের কোনো সমস্যা হবে না। যারা ডায়েট করেন তাদের কোনো সমস্যা হবে না, তেলগুলো শুষে নিবে। এভাবে করে আমি সবগুলো পিঠা বেনে বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা কালারফুল লাগছে। ঘরে হঠাৎ কোনো অতিথি আসলো, এই পিঠাগুলো সহজে বানিয়ে দিতে পারবেন, অথবা এই বৃষ্টির দিনে এরকম পিঠা ভাজা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। পরিবারের সবাইকে খাওয়াই চমকাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।